আপনারা দেখতে থাকবেন জি বাংলার মিত্তির বাড়ি।
এই নতুন ধারাবাহিকটার সাথে আর একটা খুব বড় নাম আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি জড়িয়ে আছে, that is Prosenjit Chattopadhyay.
অনেক আশীর্বাদ দেবেন। আশা করছি আমার এই নতুন জার্নি আপনাদের খুব ভালো লাগবে।
আপনাদের সঙ্গে দেখা না হলে মন কেমন করে। চলে আসুন আমাদের বাড়ি।
দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি, জি বাংলার পর।
কোন বাড়ি? মিত্তির বাড়ি।
জি বাংলায় চোখ রাখবেন।
মিত্তির বাড়ি
অবশ্যই দেখবেন, ভুলবেন না কিন্তু।
অবশ্যই মিত্তির বাড়ি দেখবেন।
নতুন সংসার শুরু করলো মিত্তির বাড়ি। ধ্রুব তার কাকু, জেঠু, দাদু, ঠাকুমা নিয়ে একেবারে ভরপুর সংসার তাদের। কিন্তু কিন্তু সেখানে কিন্তু থেকেই যাচ্ছে, রয়েছে জমজমাট সাসপেন্স। কি হচ্ছে সেখানে, আগামী পর্বে কি কি থাকছে, এই সব নিয়ে শুরু হলো মিত্তির বাড়ির জমজমাট শুটিং।
নমস্কার, আমি পারিজাত, পারিজাত চৌধুরী। জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে আমরা আসছি মিত্তির বাড়ি। আশা করি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সকলের সাথে থাকবে। এই জোনাকিকে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা খুব ভালোবাসা দেবেন।
মিত্তির বাড়ি। আর এই মিত্তির বাড়ির হাত ধরে আমিও আসছি এত দিন পর, প্রায় 10 মাস পর আবার আপনাদের সঙ্গে দেখা করার জন্য।
জি বাংলায় আসছে মিত্তির বাড়ি, দেখবেন, আপনাদের ভালো লাগবে।
বহু অভিনেতা অভিনেত্রী নিয়ে এইরকম একটা চমকপ্রদ সিরিয়াল আসছে। অলরেডি তার প্রোমো আপনারা দেখে ফেলেছেন।
আসছি আপনাদের সামনে নতুন মেগা সিরিয়ালে মিত্তির বাড়ি। জি বাংলার পর্দায় আসছে নতুন মেগা সিরিয়াল মিত্তির বাড়ি।
মিত্তির বাড়ি আমার নতুন সংসার। জি বাংলায় আসতে চলেছে মিত্তির বাড়ি, যেখানে আপনারা আমাকে পাবেন মেজ বৌমার চরিত্রে। চরিত্রটা নিয়ে খুব বেশি এখনই বলছি না, তবে যতদূর আমার মনে হচ্ছে আপনারা বেশ একটা দুষ্টু মিষ্টি ব্যাপার আমার পেতে চলেছেন, যেটা হয়তো আমি আগে কখনো দেখাইনি। আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে এই মিত্তির বাড়িতে।
মিত্তির বাড়ি, আমি হচ্ছি এখানে একদম সুন্দর ভালো শান্তশিষ্ট বৌমা, মানে বাড়ির ছোট বউ। অবশ্যই আপনাদের ভালোবাসা চাই এবং থাকতে হবে কিন্তু আমাদের মিত্তির পরিবারের সঙ্গে।
মিত্তির বাড়ি, সেখানে আমি দাদুর ভূমিকায় আসছি। আপনারা আমাকে নানা রকম চরিত্রে দেখেছেন মেগা সিরিয়ালে। এই চরিত্রটাও একটা ভালো হবে, আশা করছি ভালো হবে। আমরা সবাই আমাদের শ্রেষ্ঠটা দেব।
This is my come back to Zee Bangla. জি বাংলার পর্দায় আমি ফিরছি আবার। অ্যাকচুয়ালি এতদিন ধরে আপনারা যে আশীর্বাদটা দিয়েছিলেন আগের ক্যারেক্টারটা যেটা আমি করেছিলাম আগের শোটার জন্য, I bow down to everybody for that.
Mittir Bari, আপনাদের সবাইকে বলবো জি বাংলার পর্দায় আপনারা নজর রাখুন।
সারাদিন বেশ আনন্দেই কাটে মিত্তির পরিবারের, কিন্তু হঠাৎই এক অন্যদিকে মোড় নেয় তাদের সংসার। কি ঘটবে সে তো সময়ই বলবে। দেখতে থাকুন Artage TV HD।